আজ আমরা কথা বলবো পৃথিবীর এক অন্যতম সুন্দর দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ নিয়ে। ভারত সাগরে অবস্থিত মালদ্বীপ বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্রগুলোর একটি। এটি 1192টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত। এর মোট ভূমি এলাকা প্রায় 298 বর্গ কিলোমিটার। মালদ্বীপের জনসংখ্যা 5 লক্ষাধিক। দেশটির রাজধানী মালে, যা বিশ্বের সবচেয়ে ঘনবসতি শহরগুলোর একটি। মালদ্বীপ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর মধ্যে একটি। মালদ্বীপের সমুদ্র জল বৈচিত্র্যে ভরপুর। এটি বিশ্বের অন্যতম সুন্দর ড্রাইভিং সাইটগুলোর জন্য বিখ্যাত। প্রবাল প্রাচীর এবং ডলফিন তিমির মতো সামুদ্রিক প্রাণীর দেখা মেলে এখানে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে এই দ্বীপ রাষ্ট্রটি একসময় ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। মালদ্বীপের অর্থনীতি প্রধানত পর্যটন নির্ভর। এছাড়া মৎস্য শিকার এদের মূল পেশা। মালদ্বীপের মানুষের জীবনধারা প্রধানত ইসলামী ও সংস্কৃতি দ্বারা প্রভাবিত। অনেক পর্যটকদের জন্য মালদ্বীপ একটি অন্যরকম সুন্দর পর্যটন স্পট। টাকা আর সময় থাকলে ঘুরে আসতে পারেন মালদ্বীপ থেকে।